বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার সাথে ঘুরিয়ে দেখাবো খানাকুল থানার অন্তর্গত ধান্যঘোরী হাই স্কুল বন্দর। সেই হাই স্কুলের ভিতরে যে দুর্গা মণ্ডপ হয়, সে দুর্গা মণ্ডপ এবং প্রতিমা আপনাদের সামনে আজ তুলে ধরবো আমার এই ক্যামেরার মাধ্যমে। তো আসুন শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিওটি। আজকে এই বছর 2025-এ ধান্যঘোরী যে থিম, সেই থিমের নাম পাঠশালা। তো শুরুতে দেখুন, মণ্ডপে ভিতরে আসার শুরুতে আপনারা দেখতে পাবেন একটি মাস্টারমশাই তার ছাত্রদেরকে টিউশন পড়াচ্ছে। তারপর ভিতরে গিয়ে নানান দৃশ্য দেখতে পাবেন, আর সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন, মাস্টারমশাই পাঠশালাতে কত সুন্দর তার ছাত্রদের পড়াচ্ছে। মণ্ডপের ঠিক পাশেই তৈরি হয়েছে একটি মণ্ডপ সাংস্কৃতিক মঞ্চ, যেখানে প্রতিদিন রাত্রে কোনো না কোনো প্রোগ্রাম থাকছে এখানে। এরপর চলে এলাম দেখুন মণ্ডপের ভিতরে একটি বিশাল বড় বটবৃক্ষ। সেই বটবৃক্ষের নিচে মুনি ঋষি কিছু তার ভক্তদেরকে জ্ঞান সম্প্রদান করছেন। দেখুন বট বৃক্ষটি কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং তারপরেই যে মেন আমাদের দুর্গা মা, সেই দুর্গা মায়ের প্রতিমাটা কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এবং দেখুন এখানে যে মুনি ঋষি তার যে একটু আগে বললাম ভক্তদেরকে জ্ঞান দান করছেন, সে বট বৃক্ষটি কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেন আমরা আজ থেকে আমাদের যে প্রাচীনকাল, সেই প্রাচীনকালে আমরা ফিরে গেছি, সেই মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। বটবৃক্ষের ঠিক দান এখানে দেখুন একটি নাতি নাতনি এবং ঠাম্মা, তারা তাদের ঠাম্মার সাথে একটি কোনো খেলা করছে, বাঘবন্দি খেলা। আপনারা নিশ্চয়ই ছোটোবেলায় খেলেছেন বাঘবন্দি খেলা। বট বৃক্ষটি এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যে দেখে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবেন। এখানে দেখুন, একটু আগে আপনাদেরকে জানালাম যে ঠাম্মা তার লাতি লাতনিদেরকে এখানে গল্প শোনাচ্ছে। আর প্যান্ডেলের চারিদিকে দেখুন এইভাবে বর্ণলিপি তুলে ধরা হয়েছে মণ্ডপের ভিতরে এবং বাইরে চারিদিকে এই বর্ণলিপি এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং চারিদিকে এত বই নানারকমভাবে সাজানো হয়েছে যে আপনি মনে হবেন যেন সত্যিই আপনি পাঠশালাতে পৌঁছে গেছেন।
এখানে দেখুন উনানে রান্না করছে মা এবং তার ছেলে মায়ের কাঁধে চেপে আছে এবং মা ছেলেকে সেই অবস্থায় রান্না করতে করতে পড়াশোনা করাচ্ছে, বই পড়াচ্ছে। দেখুন কত সুন্দর দৃশ্য, যেন মনে হচ্ছে আমরা আমাদের শৈশবকালে ফিরে গেছি। আমাদের শৈশবকালে ঠিক মা এভাবে রান্না করতো আর আমরা মায়ের পিঠে চেপে বসে থাকতাম। বট বৃক্ষটি এমনভাবে সুন্দরভাবে বানানো হয়েছে যেন আপনি ভাববেন যে সত্যি বটবৃক্ষ অরিজিনাল। দেখুন, যেমন আগেকার দিনে বটবৃক্ষের নিচে ঋষি মনীষীরা ধ্যান করতেন এবং তার কাছ থেকে জ্ঞান নিতে যেতেন তার বহুত ভক্ত, ঠিক সেই দৃশ্যটি তুলে ধরা হয়েছে এখানে। আজ মহাপঞ্চমী, আজ সকালে আমি আসছি এখানে ভিডিও বানাতে। এখানে প্যান্ডেলের ডেকোরেটের কাজ কিছুটা এখনও প্রায় বাকি আছে, তাই সেই কাজও এখনও চলছে। আর কাল গিয়েছে মহা চতুর্থ, তো কাল আমাদের এই প্যান্ডেল উদ্বোধন হয়ে গিয়েছিল। আজ দলে দলে কিছু স্টুডেন্টরা পড়াশোনা করতে আসছিল, তারাই আজ এখানে আসছে পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন নিতে। দেখুন চারিদিকে যে আমাদের বর্ণ পরিচয়ের সেটাকে কেমনভাবে তুলে ধরেছে। এখানে দেখুন তিনজন বসে বাঘবন্দি খেলছে। আপনারা ভাবুন তো সেই ছোট্টবেলায় কবে বাঘবন্দি খেলেছিলেন, আজ সেই দৃশ্যটা দেখে যেন আমরা আমাদের শৈশবে ফিরে যাচ্ছি, এরকমই অনুভূতি হচ্ছে এই মণ্ডপের ভিতরে এসে। আপনারাও আসুন, মণ্ডপে প্রবেশ করুন, দেখবেন আপনাদেরও সেম অনুভূতি হবে এবং আপনারা আপনাদের শৈশবে ফিরে যাবেন। শৈশবের অনেক কথা আপনাদেরকে মনে করিয়ে দেবে এই পুজো মণ্ডপ দেখে।
তো বন্ধুরা, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান এবং এই দুর্গাপুজোটা আমার সাথে আপনারাও ঘুরে বেরিয়ে দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং সাথে থাকুন, পাশে থাকুন। তো দেখা হবে আবার নতুন কোনো পুজো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা নিয়ে নতুনভাবে নতুন রূপে আপনাদের সঙ্গে।